This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরে অবসরপ্রাপ্ত ইস্পাত কর্মীদের বিক্ষোভ। আবাসন খালি করার নোটিশ, জল বিদ্যুৎ বন্ধ সহ একের পর এক বঞ্চনার অভিযোগের রাস্তায় নামলেন প্রাক্তন কর্মীরা। তাদের অভিযোগ, আমরাই শহর গড়েছি, এখন অবসরের পরই আশ্রয় কেড়ে নেওয়া হচ্ছে। তৃণমূলের হুঁশিয়ারি, উচ্ছেদ হলে বৃহত্তর আন্দোলন হবে। অন্যদিকে বিজেপির পাল্টা দাবি, বহু আবাসন তৃণমূল দখল করে রেখেছে।
পানিহাটির বাসিন্দা প্রদীপ করের আত্মহত্যা নিয়ে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক চাঞ্চল্য। বিজেপি দাবি করেছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তেরাশি নম্বর পার্টের ষোলো নম্বরে রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ ঘিরে তীব্র ক্ষোভ। জল বিদ্যুৎ বন্ধ সহ একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভে সামিল হন অবসরপ্রাপ্ত কর্মীরা। তাদের অভিযোগ, যখন ইস্পাত গলাতাম তখন এই শহর গড়েছি আমরা, এখন অবসরের পরই আমাদের আশ্রয় কেড়ে নেওয়া হচ্ছে। দুর্গাপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রাজীব ঘোষ বলেন, অবসরপ্রাপ্ত কর্মীদের উচ্ছেদ করা হলে বৃহত্তর আন্দোলন হবে। পাল্টা বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের দাবি, কর্মীরা লাইসেন্স নবীকরণে সাড়া দেননি, উপরন্তু বহু আবাসন তৃণমূল দখল করে রেখেছে।
স্টিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমরা এই আন্দোলন শুরু করেছি ম্যানেজমেন্ট আমাদের যখন লাইসেন্স কোয়ার্টার নিয়েছিলাম তখন যে শর্তগুলো ছিল, তিন তিন বছর পর আমাদের রিনিউ করতে হবে এবং এই টাকা দশ টাকা থেকে পনেরো টাকা এটাকে টেন পার্সেন্ট হারে বৃদ্ধি হবে। ম্যানেজমেন্ট কোনো রকম রিনিউর কোনো ব্যবস্থা করেননি। হঠাৎ পনেরো সালে এসে একটা সার্কুলার দিয়ে এ ব্যাপক টাকা চাপিয়ে দিয়েছে। যে মানুষগুলো সেই সময় রিটায়ার করেছিল তারা খুব রিটায়ার্ড বেনিফিট খুব কম পেয়েছিল, ওতে তাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে পঞ্চাশ ষাট বছরের ঘরগুলো ভেঙে গেছিল, ম্যানেজমেন্ট কোনো মেনটেন্যান্স করবে না, সে যারা নিয়েছে তাদেরকেই মেনটেন্যান্স করতে হবে। এবং ঘরগুলোকে বাঁচানোর জন্য এই মানুষগুলো কেউ তিন লাখ, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, এইগুলো ঘরগুলো যখন বাসযোগ্য করে তুললো তখনই ম্যানেজমেন্ট একটা সার্কুলার দিয়ে বলছে তুমি এত টাকা দাও, মানে চক্রান্ত। এটা আমি মনে করতে পারি চক্রান্ত, যে ঘরগুলো ওরা বাসার জন্য তৈরি করুক, তারপর আমরা আঘাত হানবো। তাই আমরা ম্যানেজমেন্টকে বারবার তেইশ সাল থেকে আমরা লাগাতার আন্দোলন করে ম্যানেজমেন্টকে হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, উনি কোনো কর্মপাত করছেন না, বলছে আমাদের কাছে করার নেই। তাই প্রায় পাঁচ হাজারের মতো লাইসেন্স হোল্ডার আমরা পরিবার বাস করছি। ম্যানেজমেন্টকে যদি একটাকে উচ্ছেদ করার চেষ্টা করে, আমরা এর মধ্যে করেছি, আমরা পাড়ায় পাড়ায় একটা করে ভলেন্টিয়ার গ্রুপ করেছি। এরা এত অমানবিক, একটা এই ইলেকট্রিসিটি যদি কোনো ফল্ট হচ্ছে এরা যাচ্ছে না, তিন দিন চার দিন ফেলে রাখছে, কত ঝামেলার পরেও তাদেরকে তারপরে আসছে, তাও আমাদের নিজেদের পয়সা দিয়ে করাতে হচ্ছে। এই অত্যাচারী ম্যানেজমেন্ট এই অত্যাচারটা নামিয়ে এসছে। কোন রকম যদি ঘর থেকে আজকে আমাদের উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলে আজকে আমরা মানববন্ধনের মাধ্যমে দাঁড়িয়ে যে শপথ নিলাম, হাতে হাত দিয়ে আমরা সেই যে ঘরটাকে উচ্ছেদ করতে যাবে, আমরা সঙ্গে সঙ্গে সেই ঘরটাকে হাতে হাত দিয়ে আমরা ঘিরে ফেলবো। ম্যানেজমেন্টকে আমরা সেই ঘরের মধ্যে ঢুকতে দেবো না। আর যদি ঢুকতে যায়, জোর করে যদি ঢুকতে যায়, সেখানে যদি কোনো অশান্তি হয়, কোনো অঘটন ঘটে, তার জন্য এই ম্যানেজমেন্ট থাকবে, দায়ী থাকবে। এবং যদি আইন শৃঙ্খলার কোনো বিঘ্নিত হয়, তার জন্য এই ম্যানেজমেন্ট দায়ী থাকবে। এবং আমরা সাথে সাথে মিডিয়াকে এবং সাধারণ মানুষকে এবং আমরা প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ম্যানেজমেন্টকে এইটা কথা বলছি যে আগুন নিয়ে খেলা করবেন না। আজকে আসুন, আমরা বারে বারে বলেছি এমন কোনো সমস্যা নাই যে আলোচনার মাধ্যমে সমাধান করা যায় না।
গুলো লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এরা এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, একত্রিশ তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওনারা ওনাদের মানে ম্যানেজমেন্টকে আমাদের বক্তব্য যে আগুন নিয়ে খেলবেন না, কেননা এই ধরনের যদি এই সাধারণ মানুষদেরকে উচ্ছেদ করানোর চেষ্টা হয়, আমরা রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেস এই মানুষদের পাশে থাকবে এবং তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব গোটা টাউনশিপ জুড়ে। এই মানুষদের পাশে থেকে আমরা দেখে নিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে কিভাবে ওনারা উচ্ছেদ করতে পারেন। আমরাও দেখে নেব যে কিভাবে এই দীর্ঘদিন বসবাসকারী মানুষদেরকে ওনারা উচ্ছেদ করতে পারেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অবশ্যই এই মানুষগুলোর পাশে থাকবে এবং আমরা অবশ্যই পাশে থাকব।
না, এটা তো একদম যারা বলছে তারা ভুল কথা বলছে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সেল অথরিটি অফ ইন্ডিয়া থেকে অলরেডি নোটিশ জারি করেছিল, যারা কোয়ার্টার দেওয়া হয়েছিল যে গত চার বছর দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার আট, দু হাজার পনেরো চারবার লিজ এবং লাইসেন্স বেজে কোয়ার্টার দেওয়া হয়েছিল।
তাদেরকে আবার দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে সেল থেকে নোটিশ দেয় যেগুলো রিনিউয়াল করা হোক একটা কনসিডারেট রেটে। তো যাই হোক, কিন্তু তারা এটা এই যে সমিতিরা এটা সেটা করেনি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই দুর্গাপুর স্টিল প্লান্টের এই টাউনশিপে প্রায় আঠেরো হাজার কোয়ার্টার আছে, তাতে মাত্র পাঁচ হাজার পার্মানেন্ট এমপ্লয়িজ আছে আর ন হাজারের মতো এক্স এমপ্লয়িজ আছে। বাকি চার হাজার কোয়ার্টার পুরো টিএমসির দখলে। তারা বিভিন্ন রকম ফ্যাক্টরি করেছে, পাম্প হাউস করিয়েছে, বিভিন্ন রকম দোকান কাল গ্রিলের দোকান ডিএসপির পয়সায় তারা চালাচ্ছে। তা আমি ডিএসপি কর্তৃপক্ষ প্রথম বলবো, এরা যারা আনঅথরাইজ আছে তাদের আগে ভাগানো হোক। আর যারা ডিএসপির এক্স এমপ্লয়ি, সত্যি তারা হয়তো দু হাজার এক সালে দু হাজার পাঁচ সালে খুব কম টাকায় রিটায়ার করেছেন, তাদেরকে কনসিডারেট রেটে তাদেরকে কোয়ার্টারগুলো দেওয়া হোক লিজ বেসিসে, হয়তো পনেরো বছরের লিজ বা তিরিশ বছরের লিজে দেওয়া হোক অ্যাট কনসিডারেট প্রাইস। আর আমি কিন্তু বলবো রিনিউয়ালের জন্য যারা এক্স এমপ্লয়ি ইন্ডিভিজুয়ালি তাদেরকে অ্যাপিল করা উচিত। হয়তো নতুন রেটটা তারা অ্যাকসেপ্ট না করতে পারে, let them consider, DSP K consider করে অ্যাপিল তো তারা করুক, ফর্ম ফিল আপ করে সাবমিশন তো করুক, এটা করার খুব দরকার আছে এবং কর্তৃপক্ষকেও দেখার দরকার আছে। কিন্তু এভাবে যেটা বলছে সেটা নয়, যেহেতু এটা দু হাজার তেইশে বা দু হাজার চব্বিশে ওরা ফর্ম ফিল আপ করেনি, সেহেতু এই ধরনের একটা ইভিকশন নোটিশ ওরা দিয়েছে।